আসসালামু আলাইকুম। মাতৃভূমি হার্ট কেয়ার থেকে সবাইকে শুভেচ্ছা। আপনাদের সামনে আমি আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো অপারেশন বা রিং বসানো ছাড়াই হার্টের চিকিৎসা কিভাবে করা যায়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ইসিপি মেশিনের সাহায্যেই হার্টের ন্যাচারালি চিকিৎসা চলছে। যাদের হার্টে ব্লক আছে বা যাদের হার্টের পাম্পিং ক্ষমতা কমে গেছে, আপনাদের কোনো ধরনের অপারেশন বা রিং বসানো ছাড়াই সম্পূর্ণ অত্যাধুনিক ইসিপি এবং বিসিটি ব্লাড ক্লিনজিং থেরাপির মাধ্যমেই চিকিৎসা নিতে পারবেন, কোনো কাটাছেঁড়া করতে হবে না। খুবই সময় উপযোগী একটি চিকিৎসা পদ্ধতি মাতৃভূমি হার্ট কেয়ার দিয়ে আসছে। এই মুহূর্তে যে চিকিৎসা নিচ্ছে ইলেমেন কবির, সে সিলেট থেকে আসছে। তার হার্টের 5টা ব্লক ছিল, সে বাইপাস সার্জারি করাতে ইচ্ছুক না। পরবর্তীতে আমাদের মাতৃভূমি হার্ট কেয়ার আমাদের সাথে যোগাযোগ হয়। সে যোগাযোগ করা অবস্থায় তাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ইসিপি মেশিনে চিকিৎসা নিতে বলছে। পাশাপাশি তাকে বিসিটি ব্লাড ক্লিনজিং থেরাপি দিছে, যেটা নিলে আপনার হার্টে ব্লকেজ কমে যাবে। আর এখন যে ইসিপি চিকিৎসা নিচ্ছে তাতে তার হার্টে ন্যাচারালি বাইপাসটা হয়ে যাবে, পাশাপাশি হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলছি, যাদের হার্টে ব্লক আছে বা যাদের হার্টে পাম্পিং ক্ষমতা কমে গেছে, আপনারা মাতৃভূমি হার্ট কেয়ারে ইসিপি মেশিন এবং বিসিটি ব্লাড ক্লিনজিং থেরাপির মাধ্যমেই চিকিৎসা নিতে পারবেন, কোনো কাটাছেঁড়া করতে হবে না। প্রতিদিন 1 ঘন্টা করে এভাবে 35 ঘন্টার একটি সেশন কমপ্লিট করলে আলহামদুলিল্লাহ হার্টে ন্যাচারালি বাইপাস হয়ে যাবে। পাশাপাশি যাদের হার্টে অতিরিক্ত ব্লকেজ আছে তাদের জন্য 20টা স্যালাইন নিতে হবে, তাহলে আপনি হার্টে যেখানে ব্লকেজ আছে ওই জায়গাটাকে ক্লিয়ার করতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।